দুয়ে দুয়ে কত?
দুয়ে দুয়ে 22।
দুয়ে দুয়ে বলে 22, দেখছো নিতে পারে না। দুয়ে দুয়ে হয়েছে 4, দুয়ে দুয়ে হয়েছে 4। আমার লগে অনেক অন্যায় করছে তারা, আমি এটা মানতাম না, এটা আমার জবাব দিতে হইব। অ্যাডভান্স হ্যাঁ, এটা হ্যাপি নিউ ইয়ার তো, হ্যাপি নিউ ইয়ার তো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এই হাসুস কে দেও নি, আমি ভিডিও বানাইতেছি, তুই আসে এটা হাসুস কে রে? বেড়ার তোর লাগে আমি ইন্ট্রোটা দিতাম না। আচ্ছা যাই হোক, কখন আমি আসি কোন জায়গায় জানি, আমরা আসি এখন স্কুলে। এখন আছি আমি স্কুলে। এই দেখো আমার স্কুলটা, এটা আমি যে সময় আমার স্কুল তার আছে না অনেক বেইমান, যে সময় আমি স্কুলে পড়তাম এই সময় স্কুলটা উন্নতি করছে না। আমি যে সময় স্কুলে পড়তাম স্কুলটা একটু মানে তোমরা দেখাইতেছি, এই দেখো এই সে ভিডিওটা। আর এটা এখন নতুন করে করছে স্কুলটা, কি সুন্দর করে দেখছি।
আগে স্কুল এটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো, ওই তো, ওই তো আগে স্কুলটা আমি দেখতাম, কইতাম মনে হয় তো আগে স্কুলটা এরকম তো আসলে আমি এরকম তো ক্লাসের ভিতরে পড়তাম। যে সময় আমি স্কুলের থেকে বাইরেছি এই সময় তারা এরকম তোর করছে, তারা আমার লগে অনেক অন্যায় করছে, তারা আমি এটা মানতাম না, এটা আমার জবাব দিতে হইব কোনো ছাড়। আমি যে সময় স্কুল থেকে মনে করো পড়তাম এই সময় থেকে আমি জানি যে স্কুলটা এটা এরকম তোর উন্নতি করবো, এরকম তোর মানে এটা প্রায় 3 বছর আগের থেকে এটা প্ল্যানিং আছিল যে স্কুলটা এরকম তোর করবো। তো দেখছো নি কতটুকু সুন্দর লাগতেছে আমরা চললাম স্কুলটা, এটা আরো অনেক বড় করতেছে স্কুলটা। ওই দেখো সেখানে এখনো দালানের কাজ চলতেছে ওই এদিকে। আর এই দেখো আমরা স্কুলের সরস্বতী, সরস্বতী মা, সরি সরস্বতী। কয় একে একে কত?
এক এক দুই।
এক একে দুই, এক একে দুই, এক একে 11, এক একে 11। তুই বেটা অঙ্ক কইতাছ না, তোর আমি তোলে ভিডিওটা ছাড়ুম। একে একে হইছে 11। দেখছো নি অনেকদিনে ভুল আমি একে একে কত ভিডিও কইতাম না, একে একে হইছে 11, ঠিক নি গো? ঠিক নি? আমি জানি একে একে 11।
না, এক একে দুই।
একে একে দুই না, একে একে 11।
দুই।
আরে বেটা একে একে 11।
শুরু থেকে বানাইতেছে দুই, তুমি কয় 11?
আমি কইছি নি একে একে 11।
হ্যাঁ।
11 নি, 10-এর বড় কত এ?
10 11।
10-এর বড় 11, 11 ভিতরে কটা একটা হে?
দুইটা।
দুইটা থাইনি তো আমি দুই কইতাছি একে একে 11।
হ্যাঁ।
তোরা দেও নিতে পারে না, একে একে বলে দুই, দুই কেমনে হইলো? এটা কেমনে কেমনে হইলো দুই? তোমরা আমার জানাই আছে এটা একে একে কি দুই না একে একে 11? আমি জানি যে তুই একে একে 11। এ দুয়ে দুয়ে কত?
দুয়ে দুয়ে 22।
দুয়ে দুয়ে বলে 22, দেখছো নিতে পারে না। দুয়ে দুয়ে হয়েছে 4, দুয়ে দুয়ে হয়েছে 4।
কারণ এই জায়গা হচ্ছে আমার মানে কি তারিখে কয় ইংলিশে কিতা কয়, ওই স্মৃতিরে ইংলিশে কিতা কয় আমি মনে নাই, মেমোরিজ।
কিতা?
এটা হচ্ছে আমার মেমোরিজ, ওল্ড মেমোরিজ, প্রায় 3 বছর পুরানা মেমোরিজ। আমি গ্যারেজে ঢুকছি, আমার যখন 14 বছর আছিল এই সময় আমি গ্যারেজে ঢুকছিলাম। এই সময় আমি দুইটা সেটা লেখাপড়া করছি, সাথে কাজও করছি। কাজ করার লগে লগে আমি মাধ্যমিক পাস করছি। মাধ্যমিক পাস করে এরপর আর পড়ছি না, স্কুল থেকে বাইরে গেছি গা। এরপরেতে আমি আর সরি যে ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড, কারণ ব্যাকগ্রাউন্ডে গাড়ি ঘোড়া চলাচল করতেছে। আর আজকের ভিডিওটা বেশি লম্বা করতাম না অবশ্যই, কারণ এমনি কোনো টপিক পাইতাছি না ভিডিও করার লাগিয়া। এই পেজের ভিতরে আমি ফানি ভিডিও মধ্যে মধ্যে একটা দুইটা ছাড়ুম। আর দেখছি আমি ফানি ভিডিওটা, আমার যে একটা ফানি ভিডিও আছে, এই ভিডিওটা, এটা হয়তো তোমরা অনেক ভালোবাসা দিছো। আর আমার মান সম্মান সব গেছে, তইলামের অনেক মানুষের দেখা কয়, ভাই তুই এটা কিতা করলি, সবাই খালি আস্তে আস্তে। তো এটা লাগে আমি অনেক thank you. আমার মান সম্মান এটা আমার দেখা লাভ নেই, আমার কথা হচ্ছে তোমরা একটু খুশি হয়েছো তো আমার এটাই আমার লাগে অনেক বড় জিনিস। আর ভিডিওটা শেষ করার আগে আমি তোমরা একটা কথা কমু, আজকে তো আমরা লাস্ট দিন 2023-এ, তো আজকে আমরা লাস্ট দিন, তাহলে আগামী দিন আমরা পাড়া দেবো 2024-এর মধ্যে। সবাই রে অ্যাডভান্স হ্যাঁ কিতা হ্যাপি নিউ ইয়ার তো, হ্যাপি নিউ ইয়ার তো।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার 2024।
হ্যাঁ, তুইও এ বাইক হইব ক।
Happy new year 2024।
তো তোমরা সবাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার 2024-এর লাগিয়া। তো আবার দেখা হইতাছে তোমরা লগে 2024-এ, মানে আবার এক বছর পরে তোমরা সাথে দেখা হইব। আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।